আপনারা দেখতেছেন কুমিরটা কত বড় এবং কতটা ভয়ঙ্কর ভাবে গ্রাস করতেছে। সাথে আরো একটি বড় কুমির ছিল, এটার সাথে ঝগড়া করে কতক্ষণ পরে চলে গেল কুমিরটা। এভাবে কুমিরটাকে অনেকক্ষণ আমরা দেখলাম, অনেক দুষ্টুমি করলাম এবং অনেক মজা করলাম কুমিরটার সাথে। আপনারা যদি এগুলো দেখতে চান অবশ্যই তালতলি ফকিরহাট ইকো পার্কে আসতে হবে। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বরগুনা তালতলির নিদ্রার চর এবং ফকিরহাটের পার্কের ভিতর। এই যে দেখতেছেন এটা হলো তালতলি তাপবিদ্যুৎ কেন্দ্র। তাপবিদ্যুৎ পার হওয়ার পরে দেখতেছেন খালের পাশ দিয়ে যাইতেছি নিদ্রার চরের উদ্দেশ্যে। কলাপাড়া থেকে প্রায় চল্লিশ কিলো জায়গা গাড়ি চালিয়ে তারপরে আসলাম নিদ্রার চরে। এসে গেলাম আমরা নিদ্রার চরে। কত সুন্দর একটা জায়গা, আপনারা একটু দেখেন খেয়াল করে। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। যারা কুয়াকাটা ট্যুরে আসেন তারা অবশ্যই এই জায়গাটায় ঘুরে আসতে পারেন, অনেক ভালো লাগবে আপনাদের। এখন আমরা যাইতেছি তালতলির ফকিরহাটের ইকো পার্কে। পার্কে যাইতে হইলে নৌকায় পার হয়ে ওপার যেতে হবে। ব্রিজটা দেখতেছেন, এইটা হয়ে গেলে এরপরে আর নৌকার কোনো সমস্যা থাকবে না। আমাদের সাথে আছে বিল্লাল ভাই এবং ছোট ও বড় ভাইয়েরা আমাদের সাথে আছেন। নৌকাটি পার হওয়ার পরে চলে আসলাম সেই বিখ্যাত ইকো পার্কের ভিতরে। এখন যে জায়গাটা দেখতেছেন এটা হলো হরিণের বেষ্টনী, এটার ভিতরে হরিণ বসবাস করে। তারপর সামনের দিকে অনেকক্ষণ হাঁটলাম আমরা। সামনের দিকে আমরা যাইতেছি কুমির দেখার জন্য। অনেক পথ পাড়ি দিতে হবে আমাদেরকে। অনেকক্ষণ হাঁটার পরে দেখতে পাইতেছি একটি জঙ্গলের ভিতরে গোল আকারের একটি ঘর। ভাগনা রবিউল বলল, একটা ডায়লগ বলি, আপনি ভিডিও করে দেন। তারপর নাহিদ মামা বলল, আমাকেও একটা ভিডিও কইরা দেন। এখন আমরা কুমির দেখতে আসলাম। আপনারা দেখতেছেন কুমিরটা কত বড় এবং কতটা ভয়ঙ্কর ভাবে গ্রাস করতেছে। সাথে আরো একটি বড় কুমির ছিল, এটার সাথে ঝগড়া করে কতক্ষণ পরে চলে গেল কুমিরটা। এভাবে কুমিরটাকে অনেকক্ষণ আমরা দেখলাম, অনেক দুষ্টুমি করলাম এবং অনেক মজা করলাম কুমিরটার সাথে। আপনারা যদি এগুলো দেখতে চান অবশ্যই তালতলি ফকিরহাট ইকো পার্কে আসতে হবে। কুমির দেখার পরে এখন আমরা যাইতেছি বানর দেখার উদ্দেশ্যে। আবার এক কিলো জায়গা হেঁটে তারপরে আসলাম বানর দেখতে। এই যে আপনারা দেখতেছেন বানরটা বসে বসে দুষ্টুমি করতেছে। অনেকক্ষণ বানরের সাথে দুষ্টুমি করলাম, তারপরে আমরা এখন চলে যাইতেছি বাড়ির উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।